আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Jannat Computer নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। দেখতেই পাচ্ছেন নতুন একটি লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এইচপি ব্র্যান্ডের একটা নতুন লট পেয়েছি, খুবই রিজনেবল প্রাইসে 17 ইঞ্চি মনিটর সহ প্যাকেজটি পেয়ে যাবেন মাত্র ৯,০০০ টাকায়। সাথে পেয়ে যাবেন ৫০০ জিবি হার্ড ডিস্ক অথবা ১২৮ জিবি নতুন এসএসডি পেয়ে যাবেন। কিবোর্ড মাউস দিয়ে সম্পূর্ণ কমপ্লিট সেট ১৭ ইঞ্চি মনিটর পেয়ে যাবেন ডেল অথবা এইচপি ব্র্যান্ডের, পেয়ে যাবেন মাত্র ৯,০০০ টাকা। কেউ যদি ১৯ ইঞ্চি মনিটর নেন মাত্র ১,০০০ টাকা অ্যাড করে এই মনিটরটি ১০,০০০ টাকার মধ্যে এই প্যাকেজটি নিতে পারবেন। আমাদের এই প্যাকেজে আরেকটি প্যাকেজ আছে, সেটা হচ্ছে মাত্র ১২,৫০০ টাকা পেয়ে যাবেন কোর i3 6 জেনারেশনের পিসি, ৮ জিবি র্যাম, সাথে ১৭ ইঞ্চি মনিটর পেয়ে যাবেন। এই পিসি গুলো যার যেটা পছন্দ এসে বেছে নিতে পারবেন। প্রত্যেকটা প্যাকেজে ৫ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ১৫ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এই প্যাকেজটিতে ৮ GB RAM, core i3 6 generation, ১২৮ GB SSD অথবা ৫০০ জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। আর আমাদের শপে যারা সরাসরি আসতে চাচ্ছেন তাদের জন্য আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব অথবা স্ক্রিনে আমাদের শপের ঠিকানা দিয়ে দিব। আবার যারা কুরিয়ার সার্ভিসে নিতে চাচ্ছেন আমাদেরকে ১,০২০ টাকা অ্যাডভান্স করলে তার নিকটস্থ জেলা আমরা প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবো। আর কারো যদি অন্য কনফিগারের প্রয়োজন হয়, আমাদের কাছে অ্যাভেলেবল মনিটর আছে, ডেল, এইচপি, স্যামসাং, এলজি সকল ধরনের ব্র্যান্ডের মনিটর আছে, আপনারা এসে পছন্দ করে নিতে পারবেন। এছাড়া আমাদের পিছনে আরো ইউজ অ্যাভেলেবল মিড বাজেটের মধ্যে অনেক পিসি আছে, আপনারা পছন্দ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর কারো যদি নতুন প্রয়োজন হয়, আমাদের উপরে সব নতুন প্যাকেজ, সব নতুন প্যাকেজ আপনারা আপনাদের বাজেট অনুযায়ী সম্পূর্ণ নতুন প্যাকেজের কম্পিউটার আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা প্যাকেজে ওয়ারেন্টি গ্যারান্টি অ্যাভেলেবল থাকবে। এই প্যাকেজটি মাত্র কোটুরুর যে প্যাকেজটা মাত্র ৯,০০০ টাকায় পাবেন, ১৭ ইঞ্চি মনিটর দিয়ে, এসএসডি দিয়ে। i3 6 generation পেয়ে যাবেন মাত্র ১২,৫০০ টাকা, ৮ GB RAM, core i3 6 generation, ১২৮ GB SSD দিয়ে, ৫০০ জিবি অথবা হার্ড ডিস্ক দিয়ে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।